হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি দই বড়া। বাড়িতে যদি এরকম নরম তুলতুলে দই বড়া বানাতে চাও তাহলে রেসিপিটা ফলো করো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখো আমি ভিডিওটা প্রথমে শর্ট ভিডিও করতে চেয়েছিলাম, আর কিন্তু এত বড় রেসিপি তো একটা শর্ট ভিডিওতে আসে না ঠিক করে, তাই বড় ভিডিও করলাম। দেখো এখানে সারা রাত বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে ভিডিওটা কিন্তু আমার লম্বা হয়ে গেছে। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডালটা, এবার পেস্ট করে নেবো। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিলাম। দেখো ডালটা কত সুন্দর পেস্ট হয়েছে, আর এরকম শক্ত করে কিন্তু পেস্ট করে নিতে হবে। এবার ডালের মধ্যে আমি ডালটাকে প্রথমে ফেটাতে হবে খুব ভালো করে। দেখো থালার মধ্যে আমি খুব ভালো করে ফেটিয়ে নেবো যাতে ডালটা অনেকটা স্মুথ হয়, খুব ফ্লাফি হয় ডালটা। যত ডালটা ফেটানো যাবে তত কিন্তু বড়াগুলো তোমার ভাজা সুবিধা হবে, আর বড়াগুলো কিন্তু নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। দেখো আমি অনেকক্ষণ ধরে কিন্তু ডালটা ফেটিয়ে নিলাম। আর এবার ডালটা ফেটানো হয়ে গেলে বুঝবো কী করে, দেখো বাটির মধ্যে জল নিয়ে, একটা পাত্রে জল নিয়ে জলের মধ্যে কিছুটা পরিমাণ, কিছু পরিমাণ ডালের মিশ্রণটা ফেলে দিতে হবে। দেখো ভেসে উঠলে উপরে, দেখো যেহেতু ভেসে উঠেছে জলের উপরে, সেহেতু আমার তখন বুঝবো যে ডালটা ফেটানো হয়ে গেছে। আর এবার দেখো ডালের মধ্যে আমি মৌরি নিলাম কিছুটা পরিমাণে, কিছুটা লবণ দিয়েছি, মৌরি আর জিরে দিয়ে আমাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, প্রথমে লবণ দিয়েছি, তারপরে দিলাম মৌরি, তারপরে জিরে দিলাম। দেখো ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার ভাজবো। তেল কিন্তু পুরো হালকা গরম করতে হবে, একদমই গরম করা যাবে না। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি দেখো হাতের সাহায্যে জলের সাহায্যে জল নিয়ে লাগিয়ে লাগিয়ে আমি বড়াগুলো ছাড়বো। বড়াগুলো দেখো একটু একটু করে ছেড়ে এই যে সমস্ত বড়াগুলো কিন্তু ভাজবো। আর খুব হালকা করে ভাজতে হবে, একদমই কিন্তু বেশিতে মানে ভাজা হবে না, কড়া করে ভাজলে ভালো লাগবে না। দেখো আমি কিন্তু একদম তেলের টেম্পারেচারটা দেখে বুঝতেই পারছো কতটা অল্প গরম তেল। যে আমি চামচের সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো বড়াগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি আর একটু উল্টিয়ে দিচ্ছি, তাহলে নিচটা লেগে ধরবে না। আর দেখো হালকা ভাজা এক সাইড হয়ে গেছে, আমি কিন্তু আর এক সাইড ভেজে নেবো। এইভাবে কিন্তু আমাকে সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। আর দেখো কত সুন্দর কালার এসছে, আমার কিন্তু প্রায় বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেবো। দেখো সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আমার কিন্তু এবার তুলে নিচ্ছি। এবার পাত্রে গরম জল করতে হবে, গরম জল করে বড়াগুলো এর মধ্যে চুপিয়ে দেবো গরম জলের মধ্যে। আর গরম জলের মধ্যে তোমরা প্রথমে লবণ আর চিনি দিয়ে গুলিয়ে নেবে, কারণ আমি প্রথমেই দিইনি, ভুলে গেছিলাম, আমি পরে দিয়েছি। আর একটা মশলা করতে হবে এটা জলের মধ্যে দেওয়ার জন্য। দেখো তেলের মধ্যে মেথি দিলাম কিছুটা, কিছুটা পরিমাণে মৌরি দেবো, আর দেবো এখানে কারি পাতা, আর একটু আদা কুচি, কুচানো আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এরপরে কিন্তু লবণ আর চিনিটা দিয়েছি, এটা কিন্তু প্রথমে দিলে ভালো হয় বেশি।
দিয়ে এবার কিছুক্ষণ রেখে দেবো। আর তেঁতুলের পাল্প করে নিয়েছি, দেখো এদিকে দেখা যাচ্ছে এটা তেঁতুলের চাটনির জন্য পরে লাগবে। আমি যে এভাবে 3-4 মিনিট আমি এখানে ঢেকে রাখবো। বড়াগুলো কিন্তু এতে খুব স্মুথ হবে, নরম হবে। আর একটা চাটনি করে নিতে হবে। এখানে রসুন কুচি, আদা কুচি দিলাম, দেবো ধনে পাতা, কিছুটা পরিমাণে টক দই, যাতে চাটনিটা স্মুথ হয়, খুব ভালো হয়। আর দেবো কাঁচা লঙ্কা, আর একটু বিট নুন দিয়ে দেবো। দুরকম লবণই দিতে হবে, বিট নুন আর একটু নর্মাল নুন দেবো, একটু তেঁতুল। দেখো চাটনিটা করা হয়ে গেছে। এবার দই আমি দিলাম, এখানে 300 গ্রাম মতো ফ্যাটানো দই আছে, চিনি, বরফ আর একটু বিট নুন দিয়েছি আমি। দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো কতটা মসৃণ হয়েছে আমার দেখতে। দই ফেটানোটা এরকম মসৃণ করে ফেটিয়ে নিতে হবে। এবার দেখো বড়াগুলো চিপে চিপে দইয়ের মধ্যে দিয়ে দেবো একটু একটু করে। এই যে একটা একটা করে বড়া দইয়ের মধ্যে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট আমাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, তাতে খেতে বেশি সুন্দর লাগে। দইটাও সেট হয়ে যাবে, তো খেতে বেশি জিনিস সুন্দর লাগে। তখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার তেঁতুলের চাটনিটা করে নেবো। কিছু পরিমাণ চিনি দিলাম, একটু চিনিটা হালকা নাড়াচাড়া করে হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের পাল্পটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে চাটনিটা করে নিতে হবে। দিয়ে দুরকম লবণ, একটু করে বিট লবণ আর এমনি নর্মাল লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো আখের গুড়। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চাটনিটা করে নিতে হবে। দেখো সমস্ত কিছু আমি যা যা লাগবে দিয়ে দিলাম। এই যে একটু নাড়াচাড়া করলে এবং চাটনিটা হয়ে যাবে। আর একটা মশলা করে নিতে হবে। দেখো চাটনিটা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি জমে যাবে। এই যে একটা ভাজা মশলা লাগবে, তার জন্য জিরে, মৌরি, রাঁধুনি আর লঙ্কা নিয়েছি। আর এর মধ্যে তোমরা ইচ্ছে করলে নর্মাল লবণও দিয়ে দিতে পারো। দিয়ে মশলাটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেবা, গুঁড়ো করে নেবা। আর খেতে কিন্তু এই মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগে। দেখো আমার কিন্তু দইগুলো সেট হয়ে গেছে বড়াগুলোর উপর। এবার একটু একটু এটা সাজাবো, তার জন্য দেখো এই যে প্লেটের মধ্যে আমি সার্ভ করবো। প্লেটের মধ্যে দিলাম দই বড়াগুলো, দিয়ে উপর দিয়ে দই দিয়ে দিলাম। দইটা কিন্তু যতটা দেবে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম ধনে পাতার চাটনি যেটা করে রেখেছি, একটু বেশি করে চাটনিটা দিয়ে দেবো, খেতে তাহলে সুন্দর লাগবে। আর ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু দই বড়াটা জাস্ট জমে যায়। আর দেখো এবার দিয়ে দিলাম তেঁতুলের পালটা উপর দিয়ে, তেঁতুলের চাটনি যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো, একটু বেশি বেশি করে দেবে যাতে খেতে সুন্দর লাগে। আর দেখতে কত সুন্দর লাগছে না? একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দেবো একটু চাট মশলা, একটু বিট লবণ দেবো, আর তাহলে সব শেষে দেবো একটু ভাজা মশলা। দেখো এক করে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এই যে লবণ দেওয়া হয়ে গেছে, এবার ভাজা মশলা, চাট মশলা দিলাম, তারপরে দিয়ে দেবো ভাজা মশলা। আর লাস্টে দেবো একটু ভুজিয়া প্যাকেট আর বেদানা কয়েকটা কুচি দিয়ে দেবো উপরে, জাস্ট ডেকোরেশনের জন্য দেখতে ভালো লাগে। আর ভুজিয়াটা দিলেও কিন্তু খেতে সুন্দর লাগবে। এই যে আমার কিন্তু তৈরি হয়ে গেছে দই বড়াটা। এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, নরম তুলতুলে হয়েছিল খেতে।
দেখো দেখে কতটা লোভনীয় লাগছে, খেতে জাস্ট দারুণ হয়েছিল। এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতি বাড়িতে তোমরা অবশ্যই তৈরি করতে পারো। আর কেমন লাগলো জানিও। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, টাটা।